বেগুনে এলোপাতাড়ি মাইজ্জে। ওর নেতৃত্বে আরো আষ্ট দশজন আছিল। নাম হয়
পটিয়া উপজেলার কোলাগাঁও ইউনিয়নে তিন নং ওয়ার্ড লামচির নতুন বাড়ির সাবের আহমেদের ছেলে মোহাম্মদ মাসুদ রানাকে জমিজমা সংক্রান্ত পূর্ব শত্রুতার জের ধরে পিটিয়ে মারাত্মকভাবে আহত করেছে।
তিনটার দিকে ওর আল্লাহ আর আল্লাহ কি সমঝোতা হয়ে গই।
প্রতিবেশী মৃত
এখন নাই বিকালের টাইমে ইফতারের আগে করে যখন ঘর তুন বাইর হয়, ওরা মানে নানা রকম ভাবে গালাগালি বা নানা রকম হতাহত।
হুম।
এখন আমি যখন জিজ্ঞেস করতাম কি কি কারণে গালাগালি করে, ও ফ্যামিলি জাহাঙ্গীর জাহাঙ্গীর ও ওর ফুয়া এবং ওর ফ্যামিলির মানুষ মিলে না আর বেগুনে এলোপাতাড়ি মাইজ্জে।
পরিবার।
ওর নেতৃত্বে আরো আষ্ট দশজন আছিল যারা কি মারধর করে। আর আম্মা যখন আর ছুটাইতে এসছে, আর আমারও মারধর করি আতর নানা রকম।
হামলা করেন। এ সময় গুরুতর আহত অবস্থায় মাসুদ রানাকে স্থানীয় লোকজন উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেন। এ বিষয়ে পটিয়া
জাহাঙ্গীর দল মেইন, ওর নেতৃত্বে ওর ফ্যামিলি পুরো, ওর নেতৃত্বে আরো আষ্ট দশজন মানুষ আছে যারা মানে কি অতর্কিত ভাবে হামলা করছে।
হ্যাঁ। হুম।
আর ওর আর পাশের বাড়ির এ আছে, ও দিয়ে একখানা সোহেল হয়, আব্দুল লতিফের ছেলে, ও বেশি ইয়া করছে, মানে ওর নেতৃত্বে আর হামলা
আচ্ছা।
চিকিৎসা দেন।
করছে। ইয়ানের বিরুদ্ধে মূলত।
এই বিষয়ে পটিয়া উপজেলা কোলাগাঁও ইউনিয়নের তিন নং ওয়ার্ড লামচি নতুন বাড়ির সাবের আহমেদের ছেলে মোহাম্মদ মাসুদ রানা বাদী হয়ে পটিয়া থানা একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, বিবাদীগণের সহিত পূর্ব হতে পৈতৃক জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ চলে আসছে। উক্ত বিরোধের জের ধরে বর্ণিত বিবাদীগণ প্রায় সময় রানা সহ পরিবারের লোকজনকে অশ্লীল ভাষায় গালমন্দ সহ প্রাণনাশের ভয়ভীতি হুমকি ধমকি প্রদান করেন। এরই ধারাবাহিকতায় ছয় মার্চ বৃহস্পতিবার বিকাল আনুমানিক পাঁচটার দিকে মাহফুজুর রহমান রানা বসতঘর হতে বের হয়ে বাড়িঘাটাস্থ দোকানে যাওয়ার পথে উল্লেখিত ঘটনাস্থল রাস্তার উপর পৌঁছা মাত্রই পূর্ব বিরোধের জের ধরে উল্লেখিত বিবাদীগণ সহ তাদের সহযোগিতা নিয়ে বিবাদীগণ পরিকল্পিতভাবে হাতে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি জনতাবদ্ধে মাহফুজুর রহমান রানার পথরোধ করে অশ্লীল ভাষায় গালমন্দ করতে থাকে। তখন প্রতিবাদ করতে গালমন্দ করার কারণ জিজ্ঞাসা করলে বর্ণিত এই বিবাদীগণ ক্ষিপ্ত হয়ে অতর্কিতভাবে আক্রমণপূর্বক এলোপাতাড়ি মারধর করে শরীরে বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে। এই ঘটনায় আহত মাহফুজুর রহমান কয়েকজনকে আসামি করে পটিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন। তিনি হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে শাস্তির আওতায় আনার দাবি জানান। এই বিষয়ে জানতে হামলাকারীদের সাথে যোগাযোগের চেষ্টা করেও তাদের পাওয়া যায়নি। উল্লেখ্য, হামলাকারীরা এলাকায় বেপরোয়াভাবে নানান অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছিল।
আপনারা দেখছেন Patiya TV HD.